আর এ বিপ্লব দেব হচ্ছে একটা গুন্ডা, বিজেপির গুন্ডা। বিপ্লব দেব যিনি ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী ছিলেন, এখন রাজ্যসভার সংসদ, তিনি কদিন আগে এখানে সাড়ে তিনশো লোক নিয়ে, জেলা থেকে সাড়ে তিনশো লোক জড়ো করে এখানে তিনি অনেক বড় বড় কথা বলে গেছেন। তিনি বাংলা সম্বন্ধে জানেন না, বাংলা কি জিনিস তিনি জানেন না যে বাংলা এটা ত্রিপুরা নয়। কারণ আমরা ত্রিপুরায় দেখেছি, আমি নিজে দুবার ত্রিপুরায় প্রচারে গেছি। আমরা যখন ত্রিপুরায় গেছি, এই বিপ্লব দেব আমাদের ঘরে হোটেলে তালা দিয়ে রেখে দিয়েছিল, কোনো তৃণমূলের প্রচার করা যাবে না। আমাদের সামনে ধরে ধরে তৃণমূল কর্মীদের মেরেছে এই বিপ্লব দেব। আর এ বিপ্লব দেব হচ্ছে একটা গুন্ডা, বিজেপির গুন্ডা। আর এ এত দুর্নীতি করেছে গোটা ত্রিপুরা জুড়ে, যার জন্য বিজেপিও মনে করেছে যে এই লোকটাকে যদি আবার মুখ্যমন্ত্রী করি তাহলে আমাদের আর বিজেপি দলটা ত্রিপুরায় থাকবে না, তাই তাকে সরিয়ে দিয়েছে।
নমস্কার মাননীয় বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস মহোদয়, আমি আপনার এটি সংবাদ দেখছিলাম, আমি নিজেও সংবাদটা করেছি। যেহেতু কদিন আগে রণসংকল্প সভা ছিল, সেখানে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব এসেছিলেন, সেখানে আপনাকে আক্রমণ করেছে এবং সেখানে আপনারা সভা করেছেন, স্বাভাবিক। এখন আপনারা বিজেপি কোথাও সভা করলে সেখানে গঙ্গার জল দিয়ে ধুচ্ছেন, আবার তৃণমূল কংগ্রেস যদি কোথাও সভা করে সেখানে আবার ভারতীয় জনতা পার্টি গঙ্গার জল দিয়ে ধুচ্ছেন। মানে গঙ্গার জল এতটাই সস্তা হয়ে গেছে এখন। আর মুখের তো কোনো লাগাম নেই, যে যেমনভাবে কথাবার্তা বলছেন। উনিও আপনাকে আক্রমণ করেছেন ব্যক্তিগতভাবে, আমি শুনেছি, আমি সংবাদটা করেছি। আর আমি কিন্তু ভারতীয় জনতা পার্টি কিন্তু কোনো দোসর বা কোনো খোচর নই, কিন্তু আমি কখনই বলবো না আমাকে বাঁচান। আমি গণতান্ত্রিকভাবে বুকের আমার দম আছে, আমি বুঝে নেবো যখন সংবাদ করি কিভাবে কি কোথায় কোন কথা বলতে হয়। আমি কাউকে বাঁচানো বা আমাকে বাঁচান ও ফিলোসফি সাংবাদিকতা নয়ন রায় করে না, আমার দম আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি। আর তাই আপনি যখন বলেছেন তা আমার আপনার কয়েকটি কথা আপনাকে স্মরণ করিয়ে দেওয়া উচিত বলে, এটা সাংবাদিকের নিয়ম। এটা আপনার সঙ্গে আমার সম্পর্ক আছে কি নেই থাকতেই পারে, কিন্তু যখন আপনি কোনো কথা বলবেন তার পোস্টমর্টেম হবে না। খোদ মুখ্যমন্ত্রীর সম্পর্কে যখন কোনো কথা হয় তখন যখন পোস্টমর্টেম করি, তা আপনি বিধায়ক, আপনার সম্পর্কে বলা যাবে না? নিশ্চয়ই বলা যাবে। খোকন দাস মহোদয়, আপনি বর্তমান দক্ষিণের বিধায়ক, আপনি আমারও বিধায়ক, তো আপনি, আমি শহরেই তো থাকি, আপনার কাছ থেকে তো আমরা বিভিন্ন সময় মানুষের সুযোগ সুবিধার কথা শুনেছি, তো আপনি করেন টরে। কিন্তু আমার প্রশ্ন, রাজনৈতিকভাবে আপনি যে বক্তব্য রেখেছেন, এই বক্তব্য বর্তমান উত্তরে নিশীথ মালিক আবার রেখেছিলেন, ওই যে আগুন লাগিয়ে দেবো, তাতে উনি ওনার বিরুদ্ধে এফআইআর হয়েছে, সে সংবাদ আমি করেছি।
গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে পরিষদীয় রাজনীতি এবং সংসদীয় গণতন্ত্রের কোনো দলমত বিরোধী হোক, শাসক হোক, তাদের ভাষা মার্জিত হবে। কারণ এই প্রজন্মের ছেলেমেয়েরা, জেনারেশন, তারা কিন্তু এই ভাষাগুলো শুনছেন। এবং এটা আমি আপনাকে খোকনবাবু আপনাকে দায়িত্ব নিয়ে বলছি যে পশ্চিমবঙ্গের যে রাজনৈতিক যে বহমান পরিস্থিতি, যেভাবে স্রোত ক্রমশ বিলীন হচ্ছে, মানে রাজনৈতিক স্রোত যেভাবে পরাকাষ্ঠা ব্যাধিতে বা দুর্নীতিতে আকণ্ঠেতে নিমজ্জিত হচ্ছে, তার ফলে রাজনীতির প্রতি যে সদিচ্ছা বা সদ্ভাবনা বা ইন্টারেস্টেড বা ইন্টারেস্ট হওয়া, এটা হারিয়ে যাচ্ছে। যার ফলে রাষ্ট্রবিজ্ঞানকে আধুনিক করার জন্য যে কথাবার্তা সবাই বলেন সেটা হচ্ছে না। এবং ছাত্র যৌবন যদি রাজনীতি না আসে তাহলে পলিটিক্যাল ডেমোক্রেসি বড় খাতরা আছে। বিশেষ করে ভারতবর্ষে যে খোকলাপান রাজনীতি এবং যে যে দুর্নীতিগ্রস্ত নেতারা আছে তাদের দেখে সমাজ কি শিখবে, ছাত্র সমাজ কি শিখবে, ছাত্রী সমাজ কি শিখবে, যুব সম্প্রদায় কি শিখবে? চারটে ডিজে বাজিয়ে ভাষণ দিয়ে লাভ নেই কিছু। বাস্তবটা এটাই। আপনি যা বলেছেন আমি আপনার তার পরিপ্রেক্ষিতে কয়েকটি কথা আমি কাউন্টার করছি আপনাকে। আপনি বলেছেন বিজেপিকে উচিত শিক্ষা দিতে হবে, হ্যাঁ দিতে হবে, গণতান্ত্রিকভাবে নিশ্চয়ই দেবেন, সে অধিকার আপনার আছে, আপনি বিধায়ক, আপনার ছাব্বিশে লড়াই আছে, আপনাকে জবাব তো নিশ্চয়ই দিতে হবে, দেবেন তো আপনি নিশ্চয়ই দেবেন। এবং আপনি বলছেন এসআইআর চালু করেছে বিজেপি, যদিও বিজেপিকে বিজেপির সংস্থা বলে দাবি করেন ইসিআই, ইসিআইকে আপনারা বলেন, কিন্তু ইসিআই তো একটা স্বশাসিত সংস্থা। তাই আপনাদের পক্ষে বিপক্ষে অনেক কথাই হয়েছে, শুনানিতে ডেকেছে, অনেক রেগে গেছেন। এখন আমি আবার ডিফেন্ড করছি ইসিআই সেরকম না, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমি ডিফেন্ড করছি না, বা আমি ভারতীয় জনতা পার্টি হয়ে বলছি, অনেকে বলেন টলেন, কিছু সাংবাদিক বিজেপি হয়ে, কিছু সাংবাদিক তৃণমূলের হয়ে, আমি কারো পক্ষে অবলম্বন, কারো পক্ষ পথ অবলম্বন করি না, আমি এদের কারো মতাদর্শ আমি ভরসা করি না। আমি আমার ফিলোসফিক্যালি, আমার দর্শন দিয়ে, আমার সাংবাদিকতার যে ভাবনা চেতনা এবং যেটা বলা উচিত সে বলা উচিত, আর কোনটা বলা উচিত না সেটা আমি করি। তাই নিশীথ মালিক যখন বর্ধমান উত্তরের আগুন লাগিয়ে দিয়ে বলেছিল, আমি কিন্তু তীব্র ভাষায় কিন্তু সংবাদটা করেছি, ব্যক্তিগত কোনো আক্রমণ নয়। কিন্তু যেটা আমার কাছে খুব খটকা লেগেছে, আমি এটা দিয়ে আপনাকে বলি যে আপনি বলছেন পাড়ায় পাড়ায় বিজেপি প্রচার করতে গেলে বেঁধে রেখে দিন, বেঁধে রেখে দিন। দু হাজার এগারো ডিজে বাজাননি, রবীন্দ্রসঙ্গীত শুনি শুনিয়েছেন, তাতে আপনাদের মনে হয়েছে অনেকে যে না রবীন্দ্রসঙ্গীত বাজানো উচিত ছিল। একুশ সালে বর্ধমান শহরে কি হয়েছে, বর্ধমান জেলায় কি হয়েছে পোস্ট পোল ভায়োলেন্সের ক্ষেত্রে, সেটা আমি খুব ভালো জানি। আমি তো আমার হয়ে গেল তো, আমার তো প্রায় তিরিশ বছর সাংবাদিকতা হয়ে গেল তো। আপনি যখন কাউন্সিলর, আমি তখন থেকে আপনাকে চিনি ব্যক্তিগত স্তরে, তাই আপনাকে আমি ব্যক্তিগত স্তরে আমি আক্রমণ তো করবো না, উচিত না করাটা।
প্রশ্ন বলবেন যে প্রশ্ন করবেন, আপনি নিজে ত্রিপুরায় প্রচারে গেছেন সেটা বলেছেন, আপনি আপনি বিপ্লব দেবকে গুন্ডা বলেছেন, আপনার বলার রাইট আছে। আপনার মুখ্যমন্ত্রী বলছেন দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে হোদল কুতকুত, তো আপনি আপনি আর কোন সব আপনি আর কেন বাদ যাবেন? আপনিও বলবেন, আপনিও বলেছেন, বলুন বলুন। আমি প্রতিপক্ষের বাইট শুনিয়ে দেবো। তো বিজেপি, ভারতীয় জনতা পার্টি, ওরা ওদেরও তো একটা ডিফেন্ড করার ব্যাপার থাকে আপনার বক্তব্যের পরিপ্রেক্ষিতে। না, আমি আপনাকে এই কত কথা জিজ্ঞেস করছি। গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে জুড়ে থাকা ভারতবর্ষের যে আমাদের স্বাধীনতার পর যখন সংসদীয় গণতন্ত্র তৈরি হলো বা ব্যবস্থা তৈরি হলো, যে ভারতবর্ষ যখন প্রথম নির্বাচনে গেল, যখন প্রথম প্রধানমন্ত্রী হলেন উনিশশো বাহান্ন সাল থেকে আজকের তারিখ পর্যন্ত এই সংসদীয় গণতন্ত্রের বিভিন্ন রূপরেখা, বিভিন্ন স্রোত বিভিন্ন সময় আমাদেরকে উজ্জ্বলিত করেছে, বিকশিত করেছে, গুণমুগ্ধ করেছে। বহু নেতা ডান বাম সবার বক্তব্য শুনতে শুনতে আমরাও সাংবাদিকতার ক্ষেত্রে আমিও সমৃদ্ধ লাভ করেছি, আমি সমৃদ্ধ হয়েছি। এটা অস্বীকার করা কোনো উপায় নেই, কারণ রাজনৈতিক নেতাদের কথাবার্তা থাকবে মার্জিত, যা সাংবাদিকের কর্ণকুহরে ভালো লাগবে। বিধানসভার ভেতরে আপনি কি বলেন সেটা তো পাবলিক জানে না, কিন্তু বিধানসভার বাইরে যখন আপনি সমাবেশে বলছেন পাবলিক শুনছে, কারণ আপনার প্রত্যেকে ভোটার এরা, আপনার আপনি সবার বিধায়ক। তাই আপনার এই, এটা আমার ব্যক্তিগত পরামর্শ আপনার কাছে, আমি আপনাকে পরামর্শ দিচ্ছি, জ্ঞান দিচ্ছি না, জ্ঞান দেওয়ার ক্ষমতা নেই। আপনি এমএলএ বিধায়ক, তো আমি তো ছাপোষা সাংবাদিক, আমাদের হয়তো বলবেন আপনার কি মূল্য আছে, আমার কোনো মূল্য নেই। আমি মনে করি মূল্য আছে মানুষের কাছে গণতান্ত্রিকভাবে, যাদের কথা আমি প্রতিদিন বলি চিলচিৎকার করে, তাদের তাদেরকে আমি, তারা আমাকে বলে, আমি তাদের কথাই বলবো। তারা যদি আমায় বলে যে আপনি ভুল বলছেন, আমি মাথা পেতে নেব। কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে জুড়ে থাকা নেতা এবং নেত্রী, চাই মুখ্যমন্ত্রী হোক, চাই প্রধানমন্ত্রী হোক, চাই বিধায়ক হোক, কেউ হচ্ছে জনগণের ঊর্ধ্বে নন, আর কেউ সংবাদ মাধ্যমের মানে গণতান্ত্রিক ফোর্থ পিলারের ঊর্ধ্বে নন। তাই আপনার পক্ষে বললেই ভালো লাগবে এরকম নয়, কাটাছেড়া হওয়া দরকার আছে। আমার এটা আপনাকে অনুরোধ বলতে পারেন, যেহেতু আপনাকে আরো লং টার্মে আপনাকে থাকতে হবে। আপনি এখন দল কি ঠিক করবে, টিকিট হবে কি হবে না সে দল ঠিক করবে, আমি তো বলতে পারবো না। অনেকে বলেন যে আপনি কি টিকিট দেবেন, আমি কেন টিকিট দিতে যাবো? আমি কি তৃণমূল কংগ্রেসের কোনো সুপ্রিমো নাকি যে আমি টিকিট দেবো? আমি বলছি যে খোকন দাস বর্ধমান দক্ষিণের বিধায়ক, আপনি যে ভাষাটা বলেছেন, যখন আপনারা ক্ষমতায় ছিলেন না তখনও সিপিএম এর লাল সন্ত্রাসের বিরুদ্ধে আপনি আন্দোলন করেছেন এবং সাদা থান বাটি দেওয়ার মতো ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, এটা তো আপনি জানেন। তাই ভারতীয় জনতা পার্টি একুশ সালে পোস্টপল ভাইলেন্সে কি কি হয়েছে সেটা আপনি ভালো জানেন, এবং সিবিআই এসছে সেটাও আপনি জানেন, তদন্ত হয়েছে সেটাও আপনি জানেন। তাই এই ধরনের কোনো হিংসা এবং কোনো প্ররোচনামূলক কোনো বক্তব্য, অনেকে হাততালি দিচ্ছিলেন, দেবে আপনার যারা ইমেজ বিল্ডিং করে, যারা নেতা এবং আপনার পাশে যারা আলোকিত করে বসে থাকে, তারা আপনাকে হাততালি দিয়ে উৎসাহিত করবে। কিন্তু আমি একজন সাংবাদিক হিসাবে, সংবেদনশীল সাংবাদিক হিসাবে আমার এই শব্দটা আমার ভালো লাগেনি। প্রশ্ন হতে পারে যে আপনার ভালো লাগেনি তাতে আমার কি যায় আসে, ঠিক। আবার এটাও ঠিক, আপনার বক্তব্য আমার ভালো লাগেনি আমি সংবাদ করবো তাতে আপনার কি যায় আসে, সমান সমান বরাবর। তাই ছাব্বিশে বিধানসভা নির্বাচনে কে পাবে কে পাবে না এটার আমি জায়গাতে যাব না। আজকে অমিত শাহজি শিলিগুড়ি থেকে হুঙ্কার দিয়েছেন, আমি সেই জায়গাতেই যাব না, কারণ আপনি অমিত শাহ লেভেলের নেতাও নন বা আপনি মমতা বন্দ্যোপাধ্যায় দলের লেভেলের নেতা নন, আপনি তার দলের অনুগত সৈনিক, আপনি একজন বিধায়ক। আপনার পরিচয় তৃণমূল কংগ্রেস, আপনি একজন বর্ধমানের দক্ষিণের বিধায়ক। আর আমার পরিচয় সংবেদনশীল গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ রাষ্ট্রীয় কাঠামো, যার চৌকাঠ মেনটেন করি, ক্রস করি না, লিমিট ক্রস করি না। তাই আপনাকে সম্মান দিতেই হবে, আপনার চেয়ার, আপনার চেয়ারটাকে আমি সম্মান করব, কারণ যেটা জনগণের দ্বারা নির্বাচিত হয়েছেন আপনি। তাই আমি তো জনগণ বটেই, কিন্তু আমি সাংবাদিক। এই শহরের বিভিন্ন দুর্নীতির ক্ষেত্রে, বিভিন্ন ঘটনার ক্ষেত্রে আমার কি ভূমিকা সেটা আপনি খুব ভালো করে চেনেন, ভালো করে জানেন। কিন্তু আপনার সঙ্গে আমার কোনো বিরোধ নেই, এই জায়গাতে কোনো কনফ্রন্টেশন নেই, কোনো কোনো বিরোধ নেই। বা আমি আপনাকে আক্রমণ করছি কারো হয়ে, না না না, আমাকে ভুল বুঝছেন, আমি কারো পক্ষ অবলম্বন করছি না, কারণ আমি যেহেতু প্রভুত্ববাদটা খুব অপছন্দ করি, করি না। তাই পাড়ায় পাড়ায় বিজেপি প্রচার করলে বেঁধে রাখতে হবে এটা বলাটা, এখন যেখানে আপনার শক্তি সেখানে বেঁধে রাখবে, যেখানে ওদের শক্তি সেখানে ওরা বেঁধে রাখবে, তাহলে এইটাই চলতে থাকবে। এক তো পশ্চিমবঙ্গের রাজনীতিতে এখন পলিটিক্যাল বাইনারি ধর্ম নিয়ে চলছে, সেটার বিষয়ে বক্তব্য থাকা উচিত ছিল। বিজেপির বিরুদ্ধে আক্রমণ করার মতো প্রচুর জায়গা ছিল, যে ধর্ম নিয়ে বাইনারি ঘুমানো হচ্ছে ছিল। আপনি বলতে পারতেন বাবরি মসজিদকে নতুন করে উস্কে দেওয়া হয়েছে, এটা নিয়ে বলতে পারতেন। আপনি বললেন বর্ধমান দক্ষিণে দাঁড়িয়ে আমি কেন ওই বেলডাঙ্গার কথা বলতে যাব, বলতে হবে না। কিন্তু আমি আপনাকে বলছি যে যেখানে আপনার শক্তি সেখানে আপনি শক্তি প্রদর্শন করছেন, করবেন, একে বলে কুস্তিগির বলে অ্যাকচুয়ালি। আর যেখানে ওদের শক্তি সেখানে ওরা শক্তি প্রদর্শন করবে। আর মার খাবে, লাট খাবে লাট্টুর মতো গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে জুড়ে থাকা যারা ভোটার লাইনে দাঁড়িয়ে থাকে, জনগণ জনতা, তারা কিন্তু দূর থেকে আপনার এই কথাগুলো কর্ণ করে যখন যাবে তখন তারা ইমাজিনেশন করবে ভোটটা কাকে দেবো এবার। আমি গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে যুক্ত থাকা মানুষদেরকে যেমন সম্মান করি, আপনাকে সম্মান করি, সম্মান দিয়ে বলছি। আমার এটা ব্যক্তিগতভাবে বলছি যে আপনাকে, আচ্ছা ব্যক্তিগতভাবে কেন বলবো, আপনাকে ওপেনই বলছি, আপনার এই জায়গাটা একটু শ্রুতিমধুর হলে তাহলে কর্ণকুহরে অন্তত মধুর মতো লাগতো, এটা বলতে পারি। বা আপনার প্রবচন শুনতে আমি তো কোনোদিন যাই না, আপনার আপনি কোনোদিন কোনো বড় অনুষ্ঠান করলে নিশ্চয়ই ডাকবেন, যাব। আপনার সঙ্গে আমার সাক্ষাৎকার নেওয়ার অনেকবার সৌভাগ্য হয়েছে। আমি খুব উচ্ছেতেত মানুষ, সেটা আপনি খুব ভালো করে জানেন। তাই আপনার এই বিজেপিকে উচিত শিক্ষা দিতে গেলে নানান বক্তব্য আপনি রাখতে পারতেন, অনেক ইস্যু ছিল, যে ইস্যু আপনি রাখতে পারলেন না, আর একদম আক্রমণে চলে গেলেন। যে আক্রমণটা দেখে আজকে যেটা আমি শুরু করেছিলাম শেষ করবো। আজকের প্রজন্ম, আজকের জেনারেশন যারা গণতান্ত্রিক ব্যবস্থার সঙ্গে যুক্ত হতে চায়, তারা মাঝপথে গিয়ে স্রোত স্রোতহীন হয়ে যাচ্ছে, স্রোতটা হারিয়ে ফেলছে, কারণ নেতা ঠিক মতো না থাকার কারণে। এটা পশ্চিমবঙ্গ এবং দেশের পক্ষে খুব গণতান্ত্রিক, মানে সংসদীয় গণতন্ত্রের পক্ষে খুব ক্ষতিকারক যে রাজনীতিতে মোহ বাড়ছে না। এই ধরনের কথাবার্তাগুলো অত্যন্ত বিলো the বেল্টকে হিট করে বলে অনেকে মনে করছে। কমেন্টস করবেন, ভালো লাগবে না আমি জানি, মাননীয় বিধায়ক বর্ধমান দক্ষিণে খোকন দাস, ভালো লাগবে না আপনার আমার এই প্রতিবেদন, ভালো না লাগলেও আমি নিরুপায়, আমি সবার সংবাদই করি। ভালো থাকবেন, আগামী দিনে এমন কথা বলুন মানুষ যেন আপনাকে অ্যাকসেপ্ট করে, নিশ্চয়ই আপনাকে অ্যাকসেপ্ট করবে, কারণ আপনি বহুদিন রাজনীতিটা করছেন, কিভাবে করছেন সেটা আমি জানি, আপনি কোথা থেকে উঠে এসেছেন সেটাও আমি জানি, আপনার কাউন্সিলর থেকে আমি আপনাকে চিনি, তাতে ম্যাটার করে না। ম্যাটার is the fact, আপনি যেটা বলেছেন সেটা আমার পোস্টমর্টেম করার গণতান্ত্রিকভাবে অধিকার আছে, আমাকে ভুল বুঝবেন না। নমস্কার, আমি নয়ন রায়।